কোরআন পড়ে ফুঁক দাও। মুখ্য ছেলে তৈরি করে রেখে গেল, মাধ্যমিক পাশ করেছে, কোরআন পড়ে ফুঁক দিতে পারেনি, এইট পাশ করেছে, কোরআন পড়ে ফুঁক দিতে পারেনি। শুধু বলছে হুজুর এরম করছে কেন? তোমার বাপের কলজে ফেটে যাচ্ছে, ফেরেশতারা জাহান্নামের আগুনের রড মারছে, জাহান্নামের কাঁটা মারছে, ওই জন্য করে খিঁচছে। তোমার তো সে জ্ঞান গম্যি নাই, যদি তুমি জানতে তাহলে তোমার বাপের বিছনা পরিষ্কার করে তুমি সূরা ইয়াসিন পড়ে ফুঁকটা মারতে। এই গ্রামের লোকের ফুঁক আর বেটার ফুঁক এক না আলাদা? গ্রামের লোকের দোয়া, ইমাম সাহেবের দোয়া আর বেটার দোয়া এক না আলাদা? গ্রামের সাহেব ইমাম সাহেব নামাজ পড়াবে, বেটার জানাজার নামাজ পড়াবে, এক না আলাদা? এই জন্য ইমাম সাহেব যারা জ্ঞানী তারা জানাজা পড়তে গিয়ে জিজ্ঞাসা করে, এ ছেলে মেয়ে কেউ, ছেলে টেলে কেউ আলেম আছে, জামাই ভাইপো? কারণ ইমাম সাহেব জানে যে হক ওদের, আমার চেয়ে ওদের মহব্বত বেশি। আর আল্লাহ বলে দিয়েছে, বেটা মুখ্যু, তুই তোর মা বাপের জন্য কাঁদ আর বল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুই ছোটবেলার কথা মনে কর আর তোর মা বাপের জন্য দোয়া কর, আমি আল্লাহ তোর হাতের বাবার কতে তোর বাবার কতে তোর মা বাপের কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন। কেন গ্রামের লোকের কান্না আর বেটার কান্না ফেরা। তিনটে মেয়ে আসলো বাপের মৃত্যুর সময়, এসে দেখলো আব্বা মারা গেছে, আচার খাচ্ছে, কাঁদছে, এদের চোখের পানি কলিজা পড়ে আসছে। আর গ্রামের ভাবিরা সাবিনা সকিনার কান্না দেখে কাঁদছে। ও মুসলমান, গ্রামের ভাবিদের চোখের পানি আর নিজের মা হারামে চোখের পানি, আব্বা হারামে চোখের পানি, আসমান জমিন পানি পানি ফেরা আছে না নাই? সেই জন্য একটু বিশ্বাস করুন, পাক অবস্থায় চললে আল্লাহ খুশি হয়, ফেরেশতারা ঘাড়ে থাকে ওরাও খুশি হয়। মৃত্যুর সময় যদি মরে যায় অন্তত মানুষের মতো পাক অবস্থায় মরলে ভালো হয়, না নাপাক অবস্থায় মরলে ভালো হয়? এই যে ছেলেরা মোটরসাইকেল চালায়, দুজন তিনজন উঠেছে, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, হঠাৎ লরির তলায় পড়ে ছেনে গেছে, পোস্টারে মেরে মরে গেছে, কি অবস্থায় মরলো বলো? মদ খেয়ে মরলি, গাঁজা খেয়ে মরলি, নাপাক অবস্থায় মরলি, জীবনে নামাজ পড়লি না, তোর ঠিকানা কোথায় তুই নিজে ভাব। আল্লাহ জবান বন্ধ করে দিয়ে আল্লাহর কসম মুখে মোহর মেরে হাতকে কথা বলতে বলবেন, ওয়াতাশাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পায়ের জবান খুলে দেবে, কোথায় কি করেছিস তুই নিজে শোন, তোর ব্যবস্থা আমি করব, তোর কোনো বাপ ঠেকাতে পারবে না, না তোর বাপ ঠেকাবে, না তোর মা ঠেকাবে, না তোর ছেলে ঠেকাবে, না তোর মেয়ে ঠেকাবে, কেউ ঠেকাতে পারবে না। সাইবাতি বাড়ি।
তবে কবরে চিল্লে বন্ধু বান্ধবের ডাকলে শুনতে পায়। তাহলে শপথ করবো আজ থেকে পেশাব করে পানি না নিয়ে একটা কদম, একটা কদম তুলবো না। বলেন একটা কদম, জোরে বলেন, একটা কদম তুলছি না, তুলবো না। জোরে বলেন একটা কদম। আল্লাহ খুশি না বেজার?